ইমার্জেন্সিতে আসছি, আমাদের নাসরা আবার পা ভেঙে ফেলছে। আমার ব্যাড লাক, কিছু করার নাই। মাহাদর আল্লাহ জানে কতক্ষণ লাগে।
উনি এত বড় ডক্টর হয়ে কি সুন্দর আমার মেয়ের পা চেক করতেছে, বা কতটুক ড্যামেজ হয়েছে পা সেগুলো সব চেক করতেছে। আর যদি বাংলাদেশে ডক্টর হতো সবার আগে একটা ধমক দিত। আমার মনে আছে অনেক বছর আগে আমি যে কোনো একজনের সঙ্গে গিয়েছিলাম, আমার জন্য না, কেউ একজনের জন্য। এত রুডলি ব্যবহার করে বাংলাদেশের ডক্টররা, মেজাজ এমনি গরম হয়ে যায়। বাট আমাদের এখানে ডক্টররা আসলেই অনেক ভালো, খুবই জেন্টেল, আর সে অনেক ইয়াং একটা ডক্টর, যা আমার অনেক ভালো লাগলো যে কি সুন্দর করে আমার মেয়ের পাটা দেখতেছে। অলরেডি তো এক্সরে রিপোর্ট চলে আসছে, তো বলছেই যে পা ভেঙে গেছে, বাট তারপরও সে আবার শিওর হওয়ার জন্য সে তার পা Check করছে বা কি একটু টুকটাক একটু ব্যায়াম করাচ্ছে।
That hurt? That fine? That also hurt. Okay. So that's worse. That's bad. Okay.
তো যাই হোক, এই হচ্ছে আমার মেয়ের আপডেট, সবাই একটু দোয়া করবেন।
Okay, so these movements are fine. That movement's fine. That movement's fine.
এই তো এখন ওকে Special শু আর স্টিক দিয়ে দিবে, আর কিছু করার নাই।
Quite mobile, aren't you?
আবার এমআরআই করাতে হবে। তো আমরা এখন স্টিল হসপিটালে, দেখা যাক কি হয়।
That hurts. But when I do it, where do you feel the pain?
তো সবাই দোয়া করবেন।
On the side here?
Yeah, here and then a little bit here.
A little bit there. Okay. So any pain there?
তাও কি আবার নিচে বসে বসে ফ্লোরে বসে কি সুন্দর করে চেক করছে।
There, but when I... That hurts.
তো এই তো সবাই একটু বেশি করে আল্লাহর কাছে দোয়া চাইবেন আমার মেয়েটার জন্য, কারণ ওর উপরে খুব নজর লাগে মানুষের, জানি না কেন, আল্লাহই ভালো জানে।
Which is what? This medium. This, sorry, this side, yeah? Okay.
So just like it's not in place.
Tight করে করতে হবে।
Can you do a bit tight?
So it's just gonna be like supporting you as well. Okay. That's a bit. You can basically you can just adjust it yourself later on. Okay. Basically you're just gonna be walking. That's gonna help like sturdy up your leg when you're walking. For the crutches, and I put your hand through here. Yes, sir, this is definitely your size. Okay, sorry. I'm just gonna measure. So this one should be, put it on again. Leg, affected leg, as much as possible goes with this one. So you don't fall over.
আজকে অনেক ঝড় আসবে। আমি ঘুমাইছিলাম বিকেলবেলা, সব থেকে এসে একটু ঘুমাই সব সময়। এই হচ্ছে অবস্থা, খুব জোরে একটা ঝড় আসবে, অনেক জোরে।
ফাইনালি বৃষ্টি চলে আসছে, প্রচুর বৃষ্টি, অনেক দিন পরে এরকম ঝুমছে বৃষ্টি। বললাম না যে আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি হবে।